হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে রাতে রাত্রে আমাদের এখানে অনেক তুফান হয়েছে, তো আমরা অনেকটাই আম পেয়েছি। তো ভাবলাম যে আমগুলো আমি কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
হুম তো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের আম। অনেক আম পেয়েছি, অনেক বড় বড় হয়েছে, যা ভাবতেই পারি নাই যে এত বড় বড় আম হবে। তো এগুলো হচ্ছে আমাদের আম, তো আচার বানাবো। আর এগুলো হচ্ছে কেটে নেওয়া হচ্ছে আচার বানানোর জন্য, যে আমরা কেটে নিয়েছি। এখনো ভালোভাবে আঁশটা ডাবে নাই, শক্ত নরম আছে। আর বাকিগুলো ছোট ছোটগুলো হচ্ছে কি আমরা ভর্তা করে খাবো।
তো আমাদের আমগুলো সব কেটে নিচ্ছি আমরা আচার বানানোর জন্য। দেখতে পারছো আমরা অনেকটাই আম কেটে নিয়েছি আর আমগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, আমি আমগুলোতে লবণ দিয়ে এই বালতিটার ভিতরে রেখে দিলাম একদিনের জন্য। যখন কাল পানি ছাড়বো তো এগুলো হচ্ছে আমি তুলে রোদে দিয়ে দিব। তো বন্ধুরা, আমরা এখন বাকি আমগুলো এখন কেটে নিয়ে এসেছি। আমরা এখন এগুলো মেশিনে ভর্তা করে খেয়ে নেব। তো ফ্রেন্ডস, আমাদের আমগুলো মেশিন দিয়ে পলি পলি করে নেওয়া হচ্ছে। তো এখন হচ্ছে কি আমরা এগুলো ভর্তা করে খাবো। বাবা, আমার তো জিভা পানি উলে যাচ্ছে। তো আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।